পূর্ব বর্ধমানের জেলাশাসক কে রাধিকা আয়ার পঞ্চম দফা ভোটের আগে কি জানালেন দেখুন শুনুন। পঞ্চম দফা লোকসভা নির্বাচনের আগে বর্ধমানের জেলাশাসক কে রাধিকা আয়ার সাংবাদিক সম্মেলন করলেন।
তার জন্য ভোটিং হচ্ছে আপনারা জানাই সবাই টোয়েন্টি ফিফথ মে। হুম তার জন্য আমরা কিছু ডিটেলস গুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কমিশনিংটা ওভার হয়ে গেছে, আজকে ফাইনাল ট্রেনিং ছিল পোলিং পার্সোনালদের। আর আমাদের আছে around two seventy one polling station, premises আছে two hundred and fourteen, sectors আছে টোয়েন্টি ফাইভ, পিডব্লিউডি ইলেক্টার্স আছে two three two seven, opted for home voting out of this আছে two hundred twenty one, eighty five plus age গ্রুপের ইলেক্টার্স আছে one one seven four, out of which home voting এর জন্য ফাইভ সেভেন্টি সেভেন অপ্ট করেছেন। আমাদের হোম ভোটিং হচ্ছে এইটিন্থ অ্যান্ড নাইনটিন্থ, আমাদের হোম ভোটিংটা এইটিন্থ নাইনটিন অ্যান্ড টোয়েন্টিয়েথ কে মপ আপ করছে, টোয়েন্টি ফার্স্ট কে মপ আপ হচ্ছে, এইটিন নাইনটিন টোয়েন্টি পুরো, তারপরে টোয়েন্টি ফার্স্ট মপ আপ হচ্ছে। আর ঠিক আছে, আর আমাদের ডিসিটা আপনারা জানেন যে Directorate of Distance Education Building, Burdwan University, ওখানে আছে। তারপরে যে আছে আরসিটা হচ্ছে, সিসিটা হচ্ছে ওই জায়গাতেই, আরসিটা হচ্ছে কেজি ইঞ্জিনিয়ারিং কলেজ বিষ্ণুপুর। আর এই ছাড়া আমাদের ভালনারেবিলিটি ম্যাপিং গুলো ভালনারেবিলিটি ম্যাপিং গুলো আমাদের হয়ে গেছে অ্যান্ড এটা কন্টিনিউয়াস প্রসেস। তো আমাদের we will be asking the observer staff of Bishnupur to uh, this thing uh, for the final list of vulnerability. So তাতে আমাদের ক্রিটিক্যাল আছে around eighty, fifty one, fifty one critical polling station আছে, থার্টি আছে ভালনারেবল। আর এছাড়া আমাদের আচ্ছা যার ইন্টিমিডেটার্স যারা ছিল তাদের বাউন্ড ডাউন হয়ে গেছে, one twenty intimidator bound down হয়ে গেছে। আর এছাড়া আমাদের সিজারটা হয়েছে twenty six lakh eighty four thousand illicit লিকারের, যেটা এসএসটিটিএ করেছে। আর যেরকম আছে সুবিধা পারমিশন, এফএফটি, এসএসটি সব ওই জায়গার জন্য চলছে। তো এই ছাড়া আমাদের আর কিছু নেই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে। কালসি এসি বল, সরি কান্দবোস এসি বলবো।
ম্যাডাম, কতগুলো পাস হয়েছে?
সেভেন সেভেন ওটা নিয়ে এইট।
আমাদের যা তথ্য আছে সবই পার কাউন্টিং কাউন্টিং আপনারা এবারে কি মানে পুরোপুরি আমরা কি সুবিধা পাবো না পাবো কাউন্টিং?
অ্যাক্সেস করা হবে, কারণ আমরা
আমরা আবার আরেকবার
আমরা আরেকবার বসবো তো, এখন তো মানে যে আছে নেক্সট উইকের জন্য আমরা প্রত্যেক ফ্রাইডে তো আপনাদের সঙ্গে বসি, ঠিক আছে?
আপনাদের সাথে আরেকবার বসবো।
আপনার নলেজে যেটা ফেরাটা সুবিধা হবে,
হ্যাঁ, এটা একটু আলোচনার ব্যাপার আছে, মানে
ঠিক আছে, নেক্সট উইক নেক্সট উইক আমি তখন তো অনেক টাইম আছে।
হয়।
মানে আসলে এখনো সব অর্ডারস গুলো ইলেকশন কমিশন থেকে আসেনি, জাস্ট শুরু হয়েছে ওনাদের এডিএম।
নেক্সট
না, অর্ডারের তুলনায় আমাদের আমাদের কিছু প্রবলেম হতে থাকে, সেটা যদি আমরা আগে থেকে বলে রাখি আপনাদের, তাহলে
মানে প্রতিবারই হয় আর কি।
হ্যাঁ, ওটাই বলছেন ম্যাডাম।
আমাদের মাথায় হঠাৎ কেটে থাকবে।
প্রবলেম বলতে আপনাদের অ্যাক্সেসিবিলিটি, মোবাইল নেটওয়ার্ক ব্যবহার করার পারমিশন বা বিভিন্ন ধরনের কতটা আপনারা করতে পারবেন কি, সেই সংক্রান্ত ডিটেলস গাইডলাইন এখনো পর্যন্ত আমাদের কাছে আসেনি। মানে সাংবাদিক বন্ধুদের ক্ষেত্রে কতটা কি থাকবে সেটাও পুরোপুরি আসবে, তারপরেই জানবো, এটাই বলছেন অর্ডার।
এছাড়া হচ্ছে আমরা যেটা জানতে পারি না ম্যাডাম, আমরা কাউন্টিং সেন্টার থাকছি, তারপর ইসিআই ইসিআই ওয়েবসাইটে আপলোড করলে তারপর আমরা ফলাফল জানতে পারি।
আর আমরা একটা একটা সেন্সিটাইজেশনে বসবো এরপরে।
এটা প্রতিবারই হয়। ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ড আমরা
না না
যেটা ডাইরেকশনস আছে ফ্রম কমিশন, আমরা সেই সব জিনিসগুলো আমরা ফলো করব।
না, বলছে না, বিষয়টা হচ্ছে এর আগে এর আগের বারেও বললাম, সেটা হচ্ছে ফলাফল ধরুন আমার বর্ধমান দুর্গাপুর কি বর্ধমান পূর্ব সেটা গণনা হচ্ছে, বর্ধমান দুর্গাপুরের গণনার রেজাল্ট মানে first round, second round, third round, আমরা যখন হয়তো এখানে থার্ড রাউন্ড পাচ্ছি তখন দেখা যাচ্ছে সে ওখান থেকে আমাদের ফোর্থ রাউন্ড কি ফিফথ রাউন্ডের রেজাল্ট, মানে এরকম একটা গ্যাপ হয়ে যায়, বিরাট সমস্যা হয়, বিরাট সমস্যা হয়।
এটা হয়।
মানে আরে আগে ওরা দিচ্ছে তারপর আমরা যাবো, অনেক পরে যাবে, এটা একটা সমস্যা হয়।
তারপরে অফিসের কাছে আমাদের খুব জবাবদিহি করতে
আর একটা যেটা এর জন্য খবর বলছিল যেটা, মানে আমাদের সবথেকে বড় সমস্যা, এটা আপনাদের লোকালি আলোচনা করতে হবে। আমাদের যে গণনার দিন আমরা যে যাবো ওখানে অনেক আগে থেকে আমাদের গাড়ি গাড়িগুলোকে মানে মোটর বাইক হোক যাই হোক আমাদের অনেক আগে থেকে আটকে দেয়, এটা নিয়ে প্রতিবারই একটা মানে অশান্তি মতন হয় আর কি, মনোমালিন্য তৈরি হয়। এটা যাতে না হয়,
ম্যাম ওই
আমি একটু বলি,
যতটা সম্ভব
ডাইরেকশন ডাইরেকশন যা
এটা
কাছাকাছি যাওয়া।
আছে, হ্যাঁ
আমরা বলে দেবো, তবুও একটু বলে রাখি, কিছু one Forty four একটা লেভেল অব্দি আমাদের রাখতে হবে, যেখানে আমরা গাড়ি ঢোকাতে পারবো না।
আমরা পুলিশ থেকে আমরা will have a joint meeting.
মানে এটা শুধু not you, আমরাও পারবো না, মানে আমরাও অফিসাররাও গাড়ি নিয়ে ঢুকতে পারি না। এবং আপনারা দেখেছেন একুশ সালের ইলেকশনে আপনাদের অনেকেরই অভিজ্ঞতা আছে, খুব মানে বলতে পারেন V I P candidate, he or she has to walk hundred one fifty meter to come to collect the result. ঠিক আছে, এটা দেখুন ইলেকশন কমিশন,
এগুলো আপনারা জানেন, আপনারা যে একশো মিটার দুশো মিটার সিএপিএফ,
ম্যাডাম, আমি বলি ম্যাডাম, ওয়ান ফর্টি ফোরের অভিজ্ঞতা আছে, ওয়ান ফর্টি ফোর গোলাপাক থেকে হয়, গোলাপাক থেকে ইউআইডি শুরু এক কিলোমিটার হয়ে যায়, সেখান থেকে এক
ওই ওই জায়গায় গিয়ে আটকে দেয়, তারপরে
ওটা আমরা একটুখানি
না না না
ফলাফল ছেড়ে দেয়।
পুলিশের সাথে কথা,
এক কিলোমিটার কি কত মিটার সেটা ফাইনাল আমরা অর্ডার এলেই।
আমাকে যেটা হয় প্রত্যেকবার একটা এক আমরা সেটা পুনরাবৃত্তি পাই কিনা, তাতে বলছে এটা ঝামেলা হবে,
হ্যাঁ, না আগে থেকে বলা,
ঠিক আছে
আপনারা
আগে থেকে বলা,
কাউন্টিং অ্যারেঞ্জমেন্টস এর তো ফাইনাল অর্ডার আসবে, ওয়েট ফর that.
তারপর দেখা যায় যে পরেই পলিটিক্যাল পার্টি যারা লিডার হয় সাপোর্টার,
তারা অনেক কাছাকাছি গাড়ি ঢুকিয়ে দেয়, তারা অনেক কাছাকাছি গেটের কাছে।
তারা জমায়েত করে ফেলবে,
ঠিক আছে, আমরা দেখে নিচ্ছি দেখে নিচ্ছি।
এটা বলার উদ্দেশ্য। আর আপনারা আগে থেকে ব্যাপারটা আলোচনা করে একটা মোটামুটি জায়গা দাঁড় করাতে পারেন, এটা বলার উদ্দেশ্য।
আর আমাদের তো এখন স্ট্রং রুম আছে,
মানে আমাদের আমাদের আজকে আজকের ই হচ্ছে পঁচিশ খন্ড ঘোষ, টাইম আছে।
বুঝতে পারছি।
আপনারা।
দেখুন, আপনাদের এগুলো আমরা আজকে জানতে পারলাম, ঠিক আছে? এবার আমরা যে যখন অর্ডার গুলো আসবে, আপনাদের সাথে ম্যাডাম বললেন আবার বসা হবে, আরো একবার দুবার হয়তো আমরা সুযোগ পেলেও পেতে পারি, তখন এ করবো। আর এখন আমাদের তো স্ট্রং রুম দুটো জায়গাতেই ফুললি অ্যাক্টিভ আছে, ভালোভাবে কাজ চলছে। এটাও কি হয়েছে?
পলিটিক্যাল দলের এখানে কোনো নেই, এখানে ক্যান্ডিডেট ক্যান্ডিডেট বা তার এজেন্ট জানছে না, দেখছে না। আমরা ইলেকশনের ইলেকশনের ইয়ে হয়ে গেলে ক্যান্ডিডেট
মিডিয়াকে দেখানোর কোনো
না, ইলেকশন দেখানোর
না, ওই বাইরে মিডিয়া ফিডটা দেখতে পাই এখানে।
না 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 না
না, ও তো ওই যেতে পারে না।
আমরা অথরাইজড পারসন।
অর্ডার গুলো আসবে, আপনাদের সাথে ম্যাডাম বললেন আবার বসা হবে, আরো একবার দুবার হয়তো আমরা সুযোগ পেলেও পেতে পারি, তখন এ করবো। আর এখন আমাদের তো স্ট্রং রুম দুটো জায়গাতেই ফুললি অ্যাক্টিভ আছে, ভালোভাবে কাজ চলছে। এটাও কি হয়েছে?
পলিটিক্যাল দলের এখানে কোনো নেই, এখানে ক্যান্ডিডেট ক্যান্ডিডেট বা তার এজেন্ট জানছে না, দেখছে না। আমরা ইলেকশনের ইলেকশনের ইয়ে হয়ে গেলে ক্যান্ডিডেট
মিডিয়াকে দেখানোর কোনো
না, ইলেকশন দেখানোর
না, ওই বাইরে মিডিয়া ফিডটা দেখতে পাই এখানে।
না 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 মিডিয়ার আমরা অথরাইজড পারসন যারা আছেন ক্যান্ডিডেট তারাই যেতে পারে।
না, ও তো ওই যেতে পারে না। মিডিয়াদের ক্ষেত্রে যতটুকু আমাদের আছে সেটা আমরা জানাচ্ছি। আর ওখানে তো আমাদের এখন যেটা আছে স্ট্রং রুমে সিএপিএফ আছে, যেটা আমাদের ক্যান্ডিডেটস এবং আমরা আপনাদেরকে ডিআইসিইউ সাহেব আছেন, আমরা ছবি
না, প্রশাসন অনেক কিছু বলে বলতে দেখুন, যেটা আমার নিয়মে আছে,
হ্যাঁ।
অভিযোগ যদি আপনারা মানে সাবস্ট্যান্সিয়েট সাবস্ট্যান্সিয়েট করেন এবং স্পেসিফিক দেন, আমরা দেখবো। সেটা আপনারা আপনারা কেন আমাদের বলুন না, আমরা কোথায় দেখবো?
কিন্তু ইলেকশন কমিশনের কি এরকম কোনো গাইডলাইন আছে মিডিয়াকে কোনো একটা সময় টাইমে স্ট্রং রুমের সামনে দেওয়া যাবে না?
না, এখনো পর্যন্ত আমাদের হাতে এরকম কোনো গাইডলাইন আছে?
এখানে একটু পরিষ্কার করে দেই না, আমি একটু ইস্যুগুলো পরিষ্কার করে দিই। কারা স্ট্রং রুমের সামনে আসতে পারবে তাই নিয়ে ইসিআই এর স্পষ্ট গাইডলাইন রয়েছে, সেখানে সেই গাইডলাইনের আওতাধীন আমরা সবাই থাকতে বাধ্য। সুতরাং সেখানে যাদের বলা আছে যে ধরুন ক্যান্ডিডেট এবং তার রিপ্রেজেন্টেটিভ, যাদের আইডেন্টিটি কার্ড দিতে হয় সেই কার্ড সিএপিএফ কে দিতে হয়, তারাই ওই যে ফার্স্ট টায়ারের বাইরে গিয়ে তারা বসতে পারে।
মিডিয়া যেতে পারবে না, এটা কি লেখা আছে?
হ্যাঁ, এর বাইরে আর কেউ যেতে পারবে না, ইনক্লুডিং ইনক্লুডিং মিডিয়া অবভিয়াসলি। এই যারা ক্যান্ডিডেট এবং তাদের যারা এজেন্ট যারা দেওয়া আছে এদের বাইরে আর কেউই যেতে পারবে না, সুতরাং তার মধ্যে মিডিয়া ইনক্লুডেড হয়ে যাচ্ছে, সুতরাং আপনারা যেতে পারবেন না। এই কপি আপনারা পেয়ে যেতে পারেন, ইসিআই ওয়েবসাইটে রয়েছে।
আমাদের
ঢুকতে দেওয়া হয় স্যার।
যখন স্ট্রং রুম বন্ধ হয়েছিল তখন আমাদের মিডিয়া বন্ধুরা অনেকেই ছিলেন যারা ছবি তুলেছেন। ইনফ্যাক্ট স্ক্রুটিনি যখন হয়েছে তার বাইরে সময় বাইরেও আপনারা ছবি তুলেছেন।
হ্যাঁ?
স্ট্রং রুম কখন বন্ধ হয়েছে
না না, ওটা পলিটিক্যাল পার্টি।
না না, মিডিয়া ছিলেন, উনি ছিলেন, উনি সামনে দাঁড়িয়ে ছবি তুলেছেন।
ছিলেন তো মিডিয়া। অনেকেই আছে।
স্ট্রং রুমে। না না, আমি বলছি একজনের, আমি তো সেটা না, কোনো একজন সাংবাদিক বন্ধু জানা মানে নিশ্চয়ই আপনারা জানতেন।
না, একজন না, একাধিক লোক।
আমি ওনাকে দেখেছি বলে আমি বলতে পারি। না না, একজন ছিলেন, ছিলেন, মিডিয়া ছিলেন। না, এটা তো জানানো
ঠিক আছে, আমরা যেটা ম্যাডাম বললেন, আমরা পরের যে মানে আমাদের কাউন্টিং অ্যারেঞ্জমেন্টে যেগুলো করতে হবে, আমাদের যা নির্দিষ্ট অর্ডার আসবে তাই নিয়ে আমরা আবার আপনাদের সাথে আবার আমরা মিটিং করব এবং আপনাদের যেগুলো সুবিধা অসুবিধা আপনারা যেরকম বললেন ওগুলো আমরা অবশ্যই মাথায় রাখছি।
মানুষ তো ম্যাম দেখতে চায় ইলেকশন কমিশন সেটাই চায়, মিডিয়ার মাধ্যম দিয়ে স্ট্রং রুমটা কিভাবে প্রোটেক্টেড করা আছে সেটা মানুষ
না না না,
না, এরকম কোনো অর্ডার নেই এরকম।
আমরা আমি নিজে দেখি দু হাজার একুশে আমি নিজে দেখিয়েছি, আপনাকে আমি ফুটেজ দেখিয়ে দিলাম। মানুষ দেখতে চায়।
আমাদের কাছে
সেটা তো বললেন যে তুমি বললে যে যখন ক্লোজ হচ্ছে তখনকার একটা ছবি
অবশ্যই তখন তো ছবি তুলেছেন অনেকে।
না, অন্যান্য জেলা থেকে ছবি যেগুলো আসে পাশে দাঁড়িয়ে রয়েছে, পাহারা দিচ্ছে, সেটাই হোক, একটা নির্দিষ্ট লোক থেকেও এই ছবিটা কিন্তু অন্যান্য জেলা থেকে তারা
আপনারা, আমি অন্তত মনে হচ্ছে আমি চারটে ফেজের কি আমরা দেখেছি, আমরা দেখতে পাচ্ছি।
না না
ঠিক আছে,
পাহারা দিচ্ছে সেই
দূর থেকে হোক, এটা আমরা পাচ্ছি, অন্যান্য জেলা পাচ্ছে, আমরা পাচ্ছি।
আর কিছু, আর কোনো প্রশ্ন?
ভোট কম পড়লো কেন? টোয়েন্টি নাইন পার্সেন্ট মাত্র পোল হয়েছে
থার্ড জেন্ডার।
না ম্যাম, আমরা
দেখুন, আমরা তো সুইপ সবার জন্যই করেছিলাম,
এইটি ভোটার্স না,
অনলি এইটি ভোটার্স।
আমরা এইটি অনলি অ্যাক্টিভিটি করেছি সবার জন্য।
তারা কোথায় আছেন?
ফ্যাসিলিটেশন সবার জন্য করা হয়ে গেছে, হ্যাঁ না? তো that is the thing. আমাদের কাজ আছে যে আমরা ফ্যাসিলিটেশন করি, ফ্যাসিলিটেশন সবার হয়ে গেছে, আর ওদের জন্য আমরা ইনফরমেশনও দিয়ে দিয়েছি কবে কবে ভোট হবে। সো আমাদের অ্যাডমিনিস্ট্রেশন থেকে এটা আমাদের যে করার উচিত ছিল আমরা করেছিলাম।
দিয়ে দেবো।
ওয়েবসাইট ওয়েবসাইটে দেওয়া আছে।
ওয়েবসাইটে
গাইডলাইনটা
এসডিও সাহেবকে আমরা বলে দিচ্ছি, উনি দিয়ে দেবেন।
আর কোনো প্রশ্ন?
হ্যাঁ, করে দিচ্ছি, আমরা দিয়ে দিচ্ছি।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.